ভারত বনাম বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ৩ জন স্পিনার নাকি ৩ পেসার? টিম ইন্ডিয়ার একাদশ রোহিত শর্মা কানপুরের সিরিজের ম্যাচে স্পিন। টিম ইন্ডিয়ার একাদশ ওপেনার রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়ালকে খেলাব, ৩ নম্বরে শুভমন গিল, ৪ নম্বরে বিরাট কোহলি, ৫ নম্বরে রবীন্দ্র জাডেজাকে, ৬ নম্বরে ব্যাট করতে নামবে সরফরাজ খান, সাথে কেএল রাহুল। জাডেজার পাশাপাশি আরও ৩ স্পিনারকে কানপুরের উইকেট ২ পেসার ৩ স্পিনার হিসাবে রবিচন্দ্রন অশ্বিন ও কুলদীপকে রবীন্দ্র জাডেজাকে খেলাব, ২ পেসার জসপ্রীত বুমরা ও মোহাম্মদ ভারত বনাম বাংলাদেশ টিম ইন্ডিয়ার একাদশ রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, কেএল রাহুল, সরফরাজ খান উইকেটরক্ষক আর অশ্বিন আর জাদেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরাহ।
সিরাজ।